কমিটি আমরা
যখন দলের যে নির্দেশনা আসবে, বিএনপির হোক, ছাত্র দলের হোক, যুব দলের হোক, তারা ডাকলে আপনারা চলে আসবে। আমরা একটা সহযোগী সংগঠন। দেখেন, আমাদের দলে আমরা জায়গা পাই না, সামনে দাঁড়ানোর জায়গা পাই না। আপনারা স্বৈরাচারী করবে, যারা হামলা করবে, মামলা করবে, তাদের কাছে আমরা নাই। যারা দখলবাজ, দখলবাজদের সাথে আমরা নাই। আমি বলতে চাই আপনাদের যারা কমিটি নেওয়ার জন্য আসছেন, 51 জন কমিটি নিতে চাচ্ছেন, কিন্তু ভাই এই কথাগুলো বললেও এখন আমার আর বলার কিছু নাই, কিন্তু আসলেই থাকা উচিত ছিল। তবে ভাই একটা কথাই বলি, যারা আছেন, যারা নাই তাদেরকে বলবেন, যখন দলের যে নির্দেশনা আসবে, বিএনপির হোক, ছাত্র দলের হোক, যুব দলের হোক, তারা ডাকলে আপনারা চলে আসবেন। আমরা একটা সহযোগী সংগঠন, সকলের সাথে আপনারা তাল মিলিয়ে ঐক্যবদ্ধভাবে চলবেন, এটা আমার নির্দেশনা। এবং দলের তারেক রহমানের যখন যে নির্দেশনা আসবে, জেলা বিএনপি হোক, থানা বিএনপি হোক, যখন আপনাদেরকে ডাকবে অবশ্যই আপনারা ডাকে সাড়া দেবেন ইনশাল্লাহ। আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবেন। আমরা 5ই আগস্টের আগে যে ঘটনাগুলো ঘটছে ভাই বলছে, আমি একটা ছোট্ট কথা বলি। 5ই আগস্ট আমাদের বরগুনাতে কয়েকজন লোক মাত্র আন্দোলন করেছে। আপনারা যারা ফোন চালান, যারা ফেসবুক চালান, তারা দেখছেন। আন্দোলনে ছিল তালিমুল ইসলাম পলাশ ভাইয়ের নেতৃত্বে, সাদুল ইসলাম শিমুল ছিল যুব দলের, ওর নেতৃত্বে আন্দোলন হয়েছে। আমরা আন্দোলনে সর্বসময় রাজপথে ছিলাম। আমাকে অনেকে যারা ফেসবুক চালান দেখছে কিনে, কিন্তু ওই সময় আমরা কয়েকজন লোক ছিলাম। এখন দেখেন আমাদের দলে আমরা জায়গা পাই না, সামনে দাঁড়ানোর জায়গা পাই না। আপনাদের এখানেও দেখেন, এই যে ইসাক ভাই, প্রত্যেকটা প্রোগ্রামে দেখলাম ইসাক ভাই নদী পাড়াই গেছে না সাপ্তাহিক গেছে, ওইখানে আসার কথা না, সেখানে তাই আমরা উপস্থিত দেখছি। অনেকেরই আমরা দেখছি তারা উপস্থিত ছিলেন ওইখানে। কিন্তু এখন আপনারা দেখেন আপনাদের স্থানে অন্য লোক আসছে, তাদের টাকার জোর আছে, এই জোর আছে, তারা যাই সামনে দাঁড়ানোর চেষ্টা করে। কিন্তু এই দলটা আপনারা করবেন না ভাই, তাদের জায়গা দিয়েন, ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করবেন, এইটি আমাদের ধর্ম। তারেক রহমান কিন্তু প্রত্যেকটা বলে যে আমরা যারা স্বৈরাচারী করবে, যারা হামলা করবে, মামলা করবে, তাদের কাছে আমরা নাই। যারা দখলবাজ, দখলবাজদের সাথে আমরা নাই। দখলবাজি বন্ধ করতে হইবে। তারেক রহমান নির্দেশনা 100% আমরা মানব এবং তারেক রহমান যে সময় আমাদেরকে যে নির্দেশনা দেবে আমরা সবাই এই নির্দেশনা মতো চলবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে দুপুর হয়ে গেছে, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে তারেক রহমানের হাতকে আপনারা শক্তিশালী করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।